আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচটি প্রাচীন সভ্যতার কথা, যেগুলো আজও আমাদের সংস্কৃতি এবং সভ্যতার ভিত্তি স্থাপন করে রেখেছে। তাহলে চলুন সময় নষ্ট না করে একে একে জানি গ্রিক, মিশর, মেসোপটেমিয়া, হরপ্পা এবং ইনকা সভ্যতার কাহিনী। গ্রিক সভ্যতা। প্রাচীন গ্রিস মানব সভ্যতার এক অবিস্মরণীয় অধ্যায়। গ্রিক সভ্যতা না থাকলে আজকের পৃথিবী কল্পনা করাও কঠিন। তাদের দর্শন, গণতন্ত্র, নাটক, বিজ্ঞান সব কিছুই আমাদের আজকের সভ্যতার ভিত্তি। প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস এই মহামনীষীদের চিন্তাধারা আজও পৃথিবী জুড়ে প্রভাবিত। গ্রিক সভ্যতা আমাদের শিখিয়েছে কিভাবে চিন্তা ভাবনা করতে হয় এবং কিভাবে সমাজকে উন্নত করতে হয়। আজও আমাদের স্কুলে তাদের ফিলোসফির পাঠ পড়ানো হয়। এখন ভাবুন, যদি গ্রিক সভ্যতা না থাকতো তাহলে কি গণতন্ত্রের ধারণা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তো? মিশর সভ্যতা অথবা প্রাচীন মিশরের কথা ভাবুন। তারা গড়ে তুলেছিল পৃথিবীর সবচেয়ে বড় ও রহস্যময় পুরাণ পিরামিড, ফারাও, মমি। মিশরের সভ্যতা আজও আমাদের অবাক করে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তাদের বিজ্ঞান, গণনা এবং চিকিৎসা। মিশরীয়রা যেমন ধন সম্পদ এবং শক্তির প্রতীক পিরামিড তৈরি করেছিল, তেমনি তারা আমাদের শিখিয়েছে কিভাবে চাঁদের পর্যবেক্ষণ করতে হয় এবং সময়ের হিসাব রাখার কৌশল। তাদের অঙ্ক, চিকিৎসা এবং সাঁতার শেখার পদ্ধতি আজও আধুনিক পৃথিবীতে ব্যবহৃত হয়। মেসোপটেমিয়া সভ্যতা। এবার আসি মেসোপটেমিয়ার দিকে, যেটিকে সভ্যতার আঁতুড়ঘর বলা হয়। ইরাকের দক্ষিণাঞ্চলে অবস্থিত এই সভ্যতা পৃথিবীর প্রথম শহর, আইন এবং লেখনির বিকাশ ঘটিয়েছিল। মেসোপটেমিয়া সভ্যতা ছাড়া আমাদের পৃথিবী আধুনিক আইন এবং শাসন ব্যবস্থার কোনো ধারণা পেত না। তারা প্রথমবারের মতো লিখিত আইন তৈরি করে, যা আমাদের আধুনিক আইন ব্যবস্থার পূর্বাভাস ছিল। হরপ্পা সভ্যতা। এখন আসি হরপ্পা সভ্যতায়, যেটি এক রহস্যময় সভ্যতা। এই সভ্যতা ছিল উপমহাদেশের অন্যতম প্রাচীন এবং সভ্য। যদিও হরপ্পা সভ্যতার অনেক কিছুই এখনও অজানা, তবে তাদের শহর পরিকল্পনা, পানি ব্যবস্থাপনা এবং শিল্পকলা আমাদেরকে বিস্মিত করে। তারা সড়ক নির্মাণ, পয় নিষ্কাশন ব্যবস্থা এবং বাণিজ্য ব্যবস্থায় অত্যন্ত উন্নত ছিল। এমনকি তাদের ব্যবহার করা মুদ্রাও ছিল। তবে সবচেয়ে বড় রহস্য হচ্ছে তাদের ভাষা এবং লিখন পদ্ধতি এখনও পুরোপুরি বোঝা যায়নি।
ইনকা সভ্যতা এবং অবশেষে ইনকা সভ্যতা। আন্দের পাহাড়ি অঞ্চলের এই সভ্যতা সম্পূর্ণ অন্যরকম ছিল। তারা স্থাপত্য, কৃষি এবং জটিল সড়ক নেটওয়ার্ক নির্মাণে অভিজ্ঞ ছিল। ইনকারা নির্মাণ করেছিল পৃথিবীর অন্যতম বিখ্যাত স্থাপত্য মাচু পিচু। তাদের উন্নত কৃষি পদ্ধতি আজও দক্ষিণ আমেরিকার অনেক অঞ্চলে ব্যবহার হয়। এই পাঁচটি সভ্যতা আমাদের শিখিয়েছে কীভাবে একত্রিত হয়ে সমাজ গড়ে তোলা যায়, কীভাবে উন্নত প্রযুক্তি এবং বিজ্ঞান আমাদের জীবনযাত্রাকে সহজ করে তোলে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের ইতিহাস থেকে কী শিক্ষা নেওয়া উচিত। তাহলে আপনি কোন সভ্যতার ইতিহাস সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করেন? নিচে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর যদি আপনি আরও প্রাচীন সভ্যতার গল্প জানতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরেকটি নতুন ইতিহাসের গল্প নিয়ে শিগগিরই আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ইতিহাসের প্রতি আগ্রহ বজায় রাখুন। চলুন ইতিহাস জানি, সভ্যতা গড়ে তুলি।